থেকে বোরহানউদ্দিন যেই পঞ্চাশ শয্যা বিশিষ্ট স্বাস্থ্য কমপ্লেক্স রয়েছে সেখানে এসেছি পরিদর্শন করার জন্য। তো পরিদর্শন করতে এসে আমরা যেটা দেখলাম সেটা অত্যন্তই আমরা হতাশাজনক এখানে ফলাফল আমরা পেয়েছি। আমরা এখানে এসে সকল ডিপার্টমেন্টে আমরা ডক্টরদেরকে খুঁজে পাই নাই, কয়েকজন ডক্টর আছে তিন ঘন্টা পরে এসছে। সবচেয়ে যেটা আমরা অনিয়ম পেলাম সেটা হচ্ছে নার্সদের ওইখানে যখন আমরা গিয়েছি সেখানে আমরা দেখছি আজকে বারো তারিখ, তারা ষোলো তারিখ পর্যন্ত এখানে প্রেজেন্টেশনের সিগনেচার দিয়ে রয়েছে এবং তারা আমরা যখন গিয়েছি সেখানে আমরা তাদেরকে উপস্থিত ওইভাবে পাইনি। আমরা রোগীদের সাথে কথা বলছি, রোগীদের অবস্থা এখানে চিকিৎসা কোন রোগী ভালোভাবে পেয়েছে এরকম কোনো আশানুরূপ বক্তব্য আমরা কারোর কাছ থেকেই পাইনি। আমরা হাসপাতালের পরিবেশ যেটা একেবারে নোংরা অবস্থা, আমাদের মনে হয়েছে এখানে চিকিৎসা সেবা নিতে আসলে আসলে রুগী সুস্থ হবে কি, রুগী আরো রুগী হয়ে যাওয়ার কথা। আর হাসপাতালের ইনফ্রাস্ট্রাকচার আপনারা যেটা দিতে আমরা যখন নার্সদের ওইখানে সেবা দেখতে যাই সেখানে আমরা গিয়ে দেখি যে একশো বছরের অধিক বৃদ্ধ একজন মহিলা, সে একটা সাধারণ সেবা সেটা হচ্ছে প্রেশারটা মাপে, সেই প্রেশার মাপার জায়গাটা একজন মহিলা রয়েছে, সেই প্রেশার মাপার মধ্যে পর্যন্ত একজন নার্স এখানে আমরা উপস্থিত পাই নাই।
সৈয়দ ভাই, এদিকে একটু কাটেন, এদিকে একটু কাটেন। একশো বছর নার্স পাওয়া যায়
সে এই দরজা থেকে ওই দরজা ঘুরতেছে শুধু তার প্রেশার মাপার জন্য, তিনটা রুমে সে ঘুরেছে।
তিনটা,
এই হলো এখানকার চিকিৎসা সেবার অবস্থা। যখন আমরা ডেন্টাল টেকনোলজিস্টের কাছে আমরা যাই সেখানে আমরা যাই তাকে পাইনি, সেখানে রোগীরা বসে আছে দীর্ঘক্ষণ ধরে। তারপরে তাকে ফোন দিয়ে আনানো হয়, ফোন দিয়ে আনানোর পরে আমরা তাকে জিজ্ঞেস করি, সে আমাদের কোনো সদুত্তর দিতে পারেনি। আমরা যখন এখানে এসে অফিস রুমে তার কথা বলি, উল্টো আমরা তাকে কি অফিস রুমে কি অভিযোগ দেবো, অফিস রুম থেকে আমাদেরকে অভিযোগ দেওয়া হয়েছে আসলে তার বিরুদ্ধে তারা কোনো ব্যবস্থা নেই, তাকে এখানে উপস্থিত করতে পারছে না, সে তার স্বেচ্ছাচারিতা মতো এখানে উপস্থিত হচ্ছে, রুগী ওইভাবে সে আসলে এখানে দেখতেছে না।
অনেকদিন পর্যন্ত তার বিরুদ্ধে
পরবর্তীতে আমরা আউটসোর্সিং এর যে বিষয়টা সেটা আমরা দেখেছি পাঁচ আগস্টের পরে বেশ কিছু আউটসোর্সিং এর লোক এখানে নিয়োগ দেওয়া হয়েছিল, কিন্তু আমরা এসে তাদেরকে সশরীরে এখানে পাই নাই। এখানে যারা দায়িত্বশীল আছে এরাও আমাদের সাথে একত্রতা প্রকাশ করেছে যে আউটসোর্সিং এ যারা আছে ক্ষমতার কারণে এরা এখানে এসে ওইভাবে ডিউটি এরা করে না, মাত্র কয়েকজন এসে ডিউটি করে, তাও আবার একজনের পরিবর্তে আরেকজন। ষোলো বছরও ঠিক একই রকমভাবে এই কার্যক্রম পরিচালনা হয়েছে। পাঁচ আগস্টের পরে আলাদা কোনো আশানুরূপ পরিবর্তন এখানে হয়নি।
পরিবর্তন হয় না,
এটা আসা সেটা হচ্ছে আমরা সচিবালয়ে যখন গিয়েছি তখন স্বাস্থ্য উপদেষ্টা বলেছে যে ভোলায় পর্যাপ্ত চিকিৎসা সেবার ব্যবস্থা আছে, এখানে নতুন করে আর চিকিৎসা সেবার ওইভাবে স্ট্রাকচার তৈরি করার প্রয়োজন নাই। তো সেই অনুযায়ী আমরা এখানে আজকে মূলত পরিদর্শন করলাম। এই হসপিটালটা আমরা দেখে মনে হয়েছে যে এটা একটা
পরিত্যক্ত
পরিত্যক্ত ভবন, এরকম আমাদের কাছে মনে হয়েছে। এখান দিয়ে কয়েক জায়গা দিয়ে পানি পড়ে একেবারে পুরো অজবরল হয়ে আছে, এখান দিয়ে কয়েক জায়গায় বিল্ডিং ভেঙে ভেঙে পড়ে গেছে, রড ভেঙে পড়েছে, এমনকি আরএমওর যে রুম, তত্ত্বাবধায়কের যে রুম, সেই রুমও সে বসতে ভয় পাচ্ছে যে বিল্ডিং এর স্ট্রাকচার।
রড দেখা যায় সামনে।
মোটামুটি বলা গেলে এইখানে চিকিৎসা সেবার মতো পাওয়ার মতো যে স্ট্রাকচার, চিকিৎসা সেবা পাওয়ার মতো যে ফ্যাসিলিটিস থাকার কথা, ন্যূনতম ফ্যাসিলিটিস এখানে নাই। শুধু কাগজে কলমে লিখে রাখছে পঞ্চাশ সেবা হসপিটাল, পঞ্চাশ শয্যা বিশিষ্ট হসপিটাল, কিন্তু আসলে এখানে পঞ্চাশ সেবা তো দূর, পঞ্চাশ জনের রুগীর তো চিকিৎসা দেওয়ার দূরের কথা, আমার মনে হয় পাঁচজন রুগীকে চিকিৎসা দেওয়ার মতো সক্ষমতা এই হাসপাতালে আছে কি বলে আমার সন্দেহ প্রকাশ করছি আমরা।
সিভিল সার্জন রয়েছেন এবং উপদেষ্টা বরাবর আমরা মেসেজটা পৌঁছাতে চাই, সেটা হচ্ছে এই হাসপাতালে চিকিৎসা অনুপযোগী হয়ে গিয়েছে। এখানে স্ট্রাকচারের প্রয়োজন, এখানে ডাক্তার প্রয়োজন, এখানে চিকিৎসা সরঞ্জামাদি প্রয়োজন। আমরা চাইব যত দ্রুত সম্ভব এগুলাকে উন্নত করে প্রাথমিক যে চিকিৎসা সেবাটা সেটা যাতে এখান থেকে রোগীরা পায়। যদি এটা সঠিক সময়ের মধ্যে না করা হয়, নির্দিষ্ট সময়ের মধ্যে, আমরা কঠোর কর্মসূচিতে যাব, আমরা এই হাসপাতাল ঘেরাও কর্মসূচিতে যাব, আমরা সিভিল সার্জনের কার্যালয় ঘেরাও কর্মসূচিতে যাবো ইনশাআল্লাহ।